সেটা যখন মাতৃভূমিতে ফিরে আসে তখন তাকে ফ্যাসিবাদ বলে। লক্ষণ ইউরোপীয় কলোনিয়ালিজম যখন দক্ষিণ আমেরিকায় এবং আফ্রিকায় গেছে, আমি আমাদের কথা বাদ দিলাম, সেখানে তারা যে জাতিগত নিপীড়ন করছে তার সাথে যুক্ত হয়েছে বর্ণবাদ, ইংরেজি যেটাকে রেসিজম বলে। ষোড়শ শতাব্দীর আগে রেস কথাটা ব্যবহার করা হতো পশু জগতের ক্ষেত্রে, ঘোড়ার জাত, মানে গাধার জাত, গরুর জাত। মানুষের ক্ষেত্রে এটা প্রয়োগ শুরু হয়েছে কলম্বাসের আমেরিকা আবিষ্কারের পরে। সংক্ষেপে তাহলে একটা বৈশিষ্ট্য হচ্ছে মানুষকে রেসের দিক থেকে নিম্ন মনে করা। কালোরা চিন্তা করতে পারে না, কালোদের মধ্যে বুদ্ধি নাই, কালোদের মধ্যে কয়টা আইনস্টাইন জন্মেছে, এই সমস্ত কথা আর্নেস্ট রেনার মতো লোকেরা বলেছে, তার মতো লোকেরা বলছে। আমি এই জন্য বলছি, উপনিবেশে গিয়ে যে অত্যাচার ও বিচারটা করেছে সেটা যখন নিজের মাতৃভূমির লোকের উপর করা শুরু করেছে, যেমন কমিউনিস্টরা যদি ইউরোপের সাদাও হয় তাদের উপর অত্যাচারটা করেছে। ইহুদিরা মনে করতো যে তারা সাদা, কিন্তু হিটলার বলছে তোমাদের গায়ের রং সাদা, এটা ডিসেপ্টিভ, তোমরা কিন্তু আমাদের লোক নও। এইভাবে আমি বলছি ফ্যাসিবাদের জন্মের একটা, এটা হলো পূর্বাভাস। আর ফ্যাসিবাদ নিজে যে যন্ত্রকে অবলম্বন করে রাখে সেটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ, যার কিছু লক্ষণ এখানে আমরা দেখতে পাচ্ছি। আমাদের পার্বত্য চট্টগ্রাম বা অন্যান্য যাদেরকে বলা হয় জাতিগত সংখ্যালঘু, তাদের ক্ষেত্রে তারা এই যুক্তিটা প্রয়োগ করছে, আমরা সবাই বাঙালি। শেখ সাহেব যে আমরা সবাই বাঙালি বলেছিলেন, এটা তার একটা অভিক্ষেপ, প্রজেকশন বলা যায়। আমি এটা হলো ফ্যাসিজমের লক্ষণ। ফ্যাসিজমকে আপনার অনেকগুলো বান্ডল হিসেবে দেখতে হবে। একটা ফ্যাসিজম হচ্ছে একটা প্যাকেজ। আচ্ছা, আপনার মাইক নেই? না, এটা যে ভালো করে কাজ করছে না, এটা আর একটা মাইক থাকলে দেন তো, এটার ব্যাটারি বোধহয় মৃত প্রায়। আমি শেষ করবো কথা, এটা বলছি, আপনি কথা অল্প করে বলেন। হ্যাঁ, আচ্ছা, তো আমাদের ফ্যাসিজমের আরো কতগুলো বৈশিষ্ট্য আছে, যেটা হচ্ছে উগ্র জাতীয়তাবাদ এবং বলা যে আমরা সবাই এক জাতি। আমাদের যে একটা উদাহরণ দিয়ে বলি, আমরা কথা কথা বলি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবার। ঢাকা বিশ্ববিদ্যালয় তো পরিবার নয়। আপনি পরিবার বলে একটা ম্যাটার বলেন, যখন আপনি জাতির পিতা কথা বলেন, আপনি একটা মিল করেন সমাজকে তিনটা লেভেল বা স্তরে ভাগ করে পণ্ডিতরা কথা বলেছেন। আমরা ইউরোপ থেকে ধার করে বলছি। এক হলো পরিবার, পরিবারের মূলনীতি হচ্ছে সন্তান সন্ততির সাথে মা বাবার ভালোবাসা, সেখানেও ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রীর ভালোবাসা, সন্তানের সাথে মাতা পিতার ভালোবাসা। কিন্তু যেটা আমাদের সিভিল সোসাইটি বলি, আমরা এখানে স্বার্থের জন্য লড়াই করি। যেমন আমার কলিগরা আবার আমার প্রতিদ্বন্দ্বীও, আমি তার আগে প্রমোশন চাই। এটা সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তির যে এলাকা, এটাকে বলে সিভিল সোসাইটি। যেমন ফ্রেডারিক এঙ্গেলসের বইয়ের নাম খুব মনে করার মতো, Origin of Family, Private Property and the State. Private property লিখে যদি সিভিল সোসাইটি লেখেন, এটা মার্ক্সীয় সংজ্ঞা হবে। তারপরে স্টেটটা কি? প্রাইভেট প্রপার্টির মূলনীতি হচ্ছে স্বার্থ, ফ্যামিলি হচ্ছে ভালোবাসা, যেখানে আত্মত্যাগ আছে। এই দুটোকে যখন এক জায়গায় আপনার একটা সাম আপ করতে হয়, সামারি করতে হয়, যেটা বলে রেকনসাইল করতে হয়, জার্মানরা সুন্দর করে বলে আর সাবলেট করতে হয়, দুটোকে একসাথে ধারণ করতে, তখন হয় স্টেটের উদ্ভব হয়। এই জন্য মার্ক্সীয় সংজ্ঞায় আছে, লেনিনও বলছেন শ্রেণী বিরোধের অমীমাংসীয়তার ফল হচ্ছে রাষ্ট্র।
এখন তার সাথে আন্তোনিও গ্রামসি আরেকটা লেভেল যোগ করেছেন যে সিভিল সোসাইটি বলতে শুধু সম্পত্তি বুঝলে চলবে না, এই যে ভাবাদর্শ, এই যে সংবাদপত্র, এই যে বিশ্ববিদ্যালয়, এই যে সিলেবাস, এই যে স্কুল, এই যে মিডিয়া, বলা হচ্ছে কমিউনিজম কেন ব্যর্থ হতে বাধ্য এবং ইসলামিজম মানে যে কেন সবচেয়ে অনিবার্যতা জঙ্গিপনা, এই জাতীয় ব্যাখ্যা যেগুলো দেওয়া হচ্ছে এইগুলিকে আন্তোনিও গ্রামসি বলেছেন সিভিল সোসাইটির দ্বিতীয় তলা, উপরের তলা। আমি পণ্ডিত আলোচনা করতেছি না, আমি যে আমাদের এখানে একটা উদাহরণ, বর্তমানে ধরেন উদাহরণ দিয়ে বলি, এইটা দিয়ে শেষ করি এখন, যে শোনা যাচ্ছে এখন সংবিধান সংস্কার কমিশনের রিপোর্ট বেরিয়েছে। আমি পুরো রিপোর্ট পাইনি, আপনারা যারা প্রিভিলেজ আছেন তারা হয়তো প্রফেসর মামুন হতে পেয়েছেন, আমি এখনো পাইনি। আমি শুধুমাত্র 9 পৃষ্ঠার একটা পিডিএফ দেখলাম, তাতে বলছে যে তারা সেকুলারিজম তুলে দেবে, তার জায়গায় বহুত্ববাদ আসবে, বুঝলাম, সোশ্যালিজম তুলে দেবে। আমি নিজে বলছি সোশ্যালিজম কথাটা তো শূন্য কুম্ভ বলেছিলাম, এখন বাংলাদেশের সোশ্যালিজমের কথা 72 জনে যা বলেছিল তারা স্রেফ ফ্যাসিস্ট উদ্দেশ্যে বলেছিলেন। এটা আহমদ ছফা বলেছিলেন। আহমদ ছফা বলেছিলেন বুদ্ধিজীবীরা আগে যা বলতেন শুনলে বাংলাদেশ স্বাধীন হতো না। অনেকে এটা হুইবড়ে খেয়ে গেছেন, এটা মানেটা কি? আর এখন যা বলছেন, এই ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তিনি বলেছেন লাইব্রেরি রুমে, শুনলে দেশের সমাজ কাঠামোর আমূল পরিবর্তন হবে না। তাহলে শেখ মুজিবের মুজিববাদ বলে একটা বই ছিল, লোক এখন অস্বীকার করছে মুজিববাদ বলে কিছু ছিল না। খন্দকার মোহাম্মদ ইলিয়াস সিপিবন্থী রাজনীতি করতেন, ভাষণে যখন ইউরোপে তিনি লিখেছেন, তিনিও একটা মুজিববাদ বই লিখেছিলেন, মুজিববাদ বা বঙ্গবন্ধু শেখ মুজিবুর বলছেন। ডক্টর মজাহারুল ইসলাম যিনি আহমদ ছফাকে নিন্দা করে একটা প্রবন্ধ লিখেছিলেন গণকণ্ঠে, নাম কি, অঙ্গনে কুকুর এলো। সেটা আবার মহিউদ্দিন সাহেব প্রথম আলোর কি বলা যায়, প্রথম আলোর না, বাতিঘরের কোন এক পত্রিকা থেকে বের করে, অন্য প্রকাশ থেকে বোধহয় একটা বই বের করেছেন দেখেন গণকণ্ঠে। সেখানে বোঝা যাচ্ছে আহমদ ছফা ছিলেন বাংলাদেশে ফ্যাসিবাদ শব্দ ব্যবহার না করে ফ্যাসিবাদের বিরোধিতা করেছে। বুদ্ধ বিরোধী নতুন বিন্যাস বইতে আছে প্রফেসর আনিসুর রহমান, প্রফেসর রহমান সুবহান, নুরুল ইসলাম, মোশাররফ হোসেন, এরা সবাই ফ্যাসিবাদী। কেন? কারণ তারা তখন বাংলাদেশের মিথ্যা সমাজতন্ত্রের কথা বলেছেন। আচ্ছা, এখন তারা সমাজতন্ত্র তুলে দিয়েছেন। আমাদের বন্ধু আলী রিয়াজরা, তাদেরকে আমি প্রশ্ন করতে পারি, বাংলাদেশের তাহলে অর্থনৈতিক মূলনীতিটা কি হবে? আপনাকে ভুলেও কখনো লিখবেন এটা পুঁজিবাদ, সমাজতন্ত্র নয়, আমরা পুঁজিতন্ত্র চাই, সেটা লিখবেন না। এটা হচ্ছে ডিসেপশন। তারা লিখবে কি বাজার অর্থনীতি, হ্যাঁ, ফ্রি মার্কেট ইকোনমি, এটা লিখবে। অর্থাৎ ভাসুরের নাম মুখে আনতে নাই। বাংলাদেশে যেটা চলছে এটা পুঁজিবাদও নয়, পুঁজিবাদের একটা নিকৃষ্ট ফর্ম যেটাকে বলেছেন ক্রনিক ক্যাপিটালিজম। আপনি যে কোনো বিশেষণ দিয়ে এটা বলেন, আরো বহু ঠগিতন্ত্র, অনেক চোর, ক্লেপ্টোক্রেসি, এবং একটা সুন্দর শব্দ জার্মানরা ব্যবহার করে এরজাস, মানে ভুয়া, নকল, গিলটি, ওই যে ফেক নিউজের মতো ফেক ক্যাপিটালিজম। আমি এই কথা বলতে চাই না, বাংলাদেশে যেটা চলছে এটা some variety, some version of market economy, কিন্তু তাকে ক্যাপিটালিজম বলা যাবে না। তাহলে আপনি 1972 কোন বিশ্বাসে সমাজতন্ত্রের কথাটা বলেছিলেন। এইটা হচ্ছে মানুষকে প্রতারিত করার জন্য জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র এবং কি জন্য আরেকটা জিনিস আসলো, গণতন্ত্র। এখন অনেকে বলেছেন, বিশেষ করে এখন স্মরণ করতে হয় প্রবীণ, সেকালের প্রবীণ রাজনীতিবিদ আবুল মনসুর আহমদ, যিনি আওয়ামী লীগের একসময় নেতা ছিলেন, মন্ত্রী ছিলেন পাকিস্তান, তিনি বললেন যদি সত্যিকারে আপনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেন তাহলে অন্যান্য জিনিস আসবে, ধর্মনিরপেক্ষতা আপনা আপনি ফলো করবে, নাহলে এটা গণতান্ত্রিক হবে না। এই যে বলা তার, এটা তো আনিসুজ্জামানরা শোনেন নাই, কারণ মানুষকে প্রতারিত করার জন্য তাদের চারটা আদর্শ লিখতে হবে। কিন্তু মুক্তিযুদ্ধের সময় শুরুর ঘোষণাপত্রে, এখন যে ঘোষণাপত্র নিয়ে অনেক তর্ক হচ্ছে, 10ই এপ্রিলের যে ঘোষণাপত্র, সেটা তো লেখা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার বা ন্যায় বিচার। তাহলে সেই কথাটা তারা কি করে বেমালুম ভুলে গেলেন সংবিধানের প্রিয়াম্বল লেখার সময়? এইটা এখন পরবর্তীকালে একটা অ্যাপেন্ডিক্স হিসেবে নিয়েছে। এই জন্য বলছি, এখন যারা বলছেন যে সংবিধান সংশোধন করবেন, আমি তাদেরও এটা পরিষ্কার বলা উচিত। তারা শুনতে পাচ্ছি তারা বলবে ওইটাকে তারা ফিরিয়ে আনবেন, খুব ভালো। আপনি ভুয়া কথা বলার চাইতে ফ্যাসিবাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে সে ভুয়া কথা বলে। 1972 সনে যে মুজিববাদী আদর্শ প্রচারিত হয়েছিল সেটা ছিল ফ্যাসিবাদী আদর্শ। এখন এটা অনেকে বলছে না, মুজিববাদী বলে এই সংবিধান দিয়ে করলে 1971-এর মুক্তিযুদ্ধকে অস্বীকার করা হয়। কে বলছে? কারণ 1972-এর সংবিধানে তো মুক্তিযুদ্ধের আদর্শ অস্বীকার করেছে, আমরা এটাকে তো রেস্টোর করতে চাচ্ছি মাত্র। আপনি এটা বলতে গেলে তখন আহমদ ছফার কথা আসবে। আহমদ ছফা যেটা বলেছিলেন আপনি পড়ে দেখেন, বুদ্ধিবৃত্তির নতুন বিন্যাস প্রবন্ধটা 17 কিস্তিতে দৈনিক গণকণ্ঠ পত্রিকায় বেরিয়েছিল, তারপর এটা বই আকারে বেরিয়েছিল। 1972 সালের নভেম্বর মাসের আগে যখন সংবিধান গৃহীত হচ্ছে সেখানে পদে পদে ফ্যাসিবাদের সমালোচনা আছে। তো আজকে একদিনে তো সব কথা বলা যাবে না। আহমদ ছফা পেশায় কি ছিলেন? শেষ বিচারে সাংবাদিকই। আহমদ ছফার জীবিকা কি ছিল? কোনো চাকরি করতে পারেন নাই, কোনো পত্রিকায় কোনো চাকরি করতে পারেন নাই, শুধু পড়তেন। কাজে বর্তমান সাংবাদিকদের প্রধান সংকট যে দুটো কথা আমরা বলা উচিত, 30 জন সাংবাদিকের গুম হওয়ার খবর খোরশেদ আলম বলেছেন। সাংবাদিকদের উপর এত নিপীড়ন এবং প্রতিদিনই তাদের চাকরি হারানোর যে আশঙ্কা এবং তাদের যে হুমকি দেওয়া হচ্ছে, সেই জন্য নিজের দেহ এবং মনকে একত্রিত রাখা, keeping body and soul together, একটা চ্যালেঞ্জের বিষয়। কিন্তু সাংবাদিকদের উপর সমস্ত নৈতিক দায় দিলে চলবে না। আমি বারবার কথাটা ঘুরিয়ে প্রসঙ্গের বাইরে গেছি কি জন্যে? কারণ প্রসঙ্গ প্রসঙ্গের বাইরের থেকে দেখতে হবে। শুধু সাংবাদিকদের দোষ দিয়ে আমরা যদি প্রেডেটরি সাংবাদিকের উত্থানের কথাটা বলি তাহলে এটা সঠিক হবে না। এটার সাথে ওই যেটাকে বলা হয় গণতান্ত্রিক অর্থনীতির যে রূপটা, যেটাকে আমরা ক্রিমিনাল ফর্ম বলছি, তার প্রিমিটিভ অ্যাকিউমুলেশন। তাহলে বাংলাদেশে এতগুলি নতুন ধন কুবের গোষ্ঠী কি করে গড়ে উঠলো, কার সম্পদে গড়ে উঠলো, সেই সম্পর্কে কোনো বিশ্লেষণ না করলে আপনি শুধু সংবাদপত্র বিশ্লেষণ করলে একটা ভুল সিদ্ধান্তে যেতে পারে, সেই আশঙ্কা থেকে আমি বললাম। বাংলাদেশে এত যে প্রাইভেট ইউনিভার্সিটি হলো, কোনো প্রাইভেট ইউনিভার্সিটিতে শিক্ষক সমিতি করার অধিকার নাই। এটাকে ফ্যাসিজম নয়? আমরা তার শিকার, আমরা তো প্রে। আমি বারবার বলছি প্রেডেটর এন্ড প্রে একসাথে আলোচনা করতে হবে। তাহলে বাংলাদেশের জনগণ এভাবে এতদিন নীরব ছিল কেন? এখন তো বুঝলাম শেখ হাসিনার বিরুদ্ধে অভ্যুত্থান করেছেন, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর বিরুদ্ধে অভ্যুত্থান কেউ করছেন না, কারণ আপনি সেখানে ইনভলভ আছেন।
অধ্যাপক মামুন কিছু মনে করবেন না, আপনার উদাহরণ দিচ্ছি। আপনি বলছেন আমার একমাত্র মেয়ে ও লেভেল পরীক্ষা দিচ্ছিল, আমার মেয়েও দিচ্ছে, আপনার মেয়েও দিচ্ছে, কেন? আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলেই তো। না হলে কি কারণে আমি এ লেভেলের পরীক্ষা দিচ্ছি? আমাদের জাতীয় ব্যবস্থা চলছে না। আমাদের ফ্যাসিজম হচ্ছে এখানেই, আমরা দেশের শিক্ষা ব্যবস্থাকে গড়ে তুলতে রাজি নই। আমরা আমাদের ছেলে মেয়েদের বিদেশে পাঠিয়ে তৃপ্ত থাকি। আমরা শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি আছে, সেটার পরিণতি দেখেছেন। আমি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সমিতি গড়ার চেষ্টা অল্প করে করে শোচনীয়ভাবে ব্যর্থ হয়েছি। দেয়ালে যদি আমি মাথা মারি, এখন বর্তমান অবস্থা হচ্ছে কি, ওই যে অধ্যাপক নিয়াজের কথা আবার বলি, একবার পড়তে হবে, একবার উঠতে হবে, কিন্তু এটা আমার কাছে বিলাসিতা মনে হয়। আপনার পায়ের নিচে তো প্যাডেস্টাল আছে, তাই পড়ে উঠতে পারে, আমার তো পায়ের নিচে প্যাডেস্টাল নাই, আমি তো উঠতেই পারি না। ধন্যবাদ।